হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে রান্না করব হচ্ছে এই কচুরমুখী দিয়ে কলা, কাঁচা কলা দিয়ে কই মাছ রান্না করব, তারপরে শাপলা ভাজি করব। আপনারা সবাই আমার রান্নাগুলো দেখতে থাকুন আর আমার চ্যানেলটির পাশে থাকুন। এখন কলা কাটবো। যা। এই কাঁচা কলা প্রচুর পরিমাণে ভিটামিন আছে, আর বিশেষ করে ইলিশ মাছ দিয়ে রান্না করলে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হয়। আমার সবচেয়ে এত শাপলা কেন রান্না করি, শাপলা আমার খুব প্রিয় খাবার, শাপলাটা খুব ভালো লাগে, এই জন্য শাপলা ভাজিটা খাই বেশি করে।
আমার ভালো লাগে বেশি।
কিছু শাপলা ভালো করে ছুলে রাখছি, এগুলো আবার ছুলতে হবে, আঁশটা ফেলে দিতে হবে, তারপরে কাটবো। বড় বড়, ছোটোগুলোও মজা, বড়গুলোও মজা, একই রকম টেস্ট। কলা যেভাবে কাটছি কচুর গাটিটাও কাটবো, কচুর মুখিটা। এভাবে এভাবে কাটবো, এভাবে দিলে খুব মজা লাগে।
এমনি তো সব ছোঁয়া না যায় জায়গা খারাইয়ে।
এখন আমি শাপলাটা কাটবো। আজকে শাপলাটা বড় বড় করে ভাজি করব। বেশি ছোট করলে শাপলাগুলো একদম নরম হয়ে গলে যায়। হাত আমার কালো হয়ে গেছে কলা কাটার কারণে।
এখন আমি মাছটা ভেজে নিব।
এই শুনো, আমার শুনো, আমার শুনো, আমার শুনো, আমার শুনো। মাঝে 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 লাগে।
এখন মাছগুলো হয়ে গেছে, এখন উঠাই নেব। ভাজা হয়ে গেছে, এখন উঠাই নেব। এখন আর মাছ
আর খাবো।
হ্যাঁ, আমার মাছগুলো সব ভাজা শেষ হয়ে গেছে। এখন মাছগুলো নামিয়ে নেব, তারপরে তরকারি তুলে দিব। আমার মাছ ভাজা শেষ, এখন তরকারি তুলে দিব। আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা একসাথে, হলুদের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, আর দিব লবণ। মশলাটা ভুনা হয়ে গেলে সবজি দিয়ে দিব।
সবজিটা কষানো হয়ে গেলে ঝোল দিয়ে মাছ দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার দিকে এখন এখন পানি দিয়ে তারপর ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। এখন মাছ দেওয়া শেষ। এখন একটু ঢেকে দেব, বলক আনার জন্য একটু ঢেকে দেব। এখন ঢেকে দিলাম। ভাজির জন্য তেল দিয়ে দিলাম। এখন কালি জিরা দেব। আরেক চুলায় মাছটা বসিয়ে দিয়েছি, আর এটাই দিয়েছি কালি জিরা, সরি শাপলা ভাজি। একটু হলুদের গুঁড়া দিয়ে দেব শাপলা ভাজির ভিতরে কালার হওয়ার জন্য। মানে এই শাপলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো দিব লবণ। দেখছেন হলুদ দেওয়ার কারণে কত সুন্দর একটা কালার চলে আসছে। শাপলাটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেবো। হ্যালো গাইস, আমার শাপলা ভাজি প্রায় শেষের দিকে, এখন শাপলা ভাজিটা নামিয়ে ফেলবো।
শাপলা ভাজি হয়ে গেছে। কত সুন্দর একটা কালার চলে আসছে হলুদ দেওয়ার কারণে। অনেক সুন্দর একটা কালার আসছে হলুদ দেওয়ার কারণে। ভাজিটা হয়ে গেছে, শাপলা ভাজি। এখন মাছটা এখনো হয় নাই, মাছটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর গাইস, আমার এই তো রান্না হয়ে গেছে, সব কিছু নামিয়ে ফেলেছি।